আমরা যখন ছোট থাকি তখন কতই না অন্যায় অপরাধ করি, কিন্তু আমাদের মা বাবা অনায়াসেই সেটা মেনে নেয়, তাদের মন না চাইলেও মেনে নেয়। আজ আমি বুঝতে পারলাম নিজের সন্তান যদি খিদার জন্য অনেক কষ্টে থাকে তাহলে সে কতটা কষ্ট পায়। সন্তানের থেকেও বেশি কষ্ট পায় তার মা আর তার বাবা। চলুন মূল ভিডিওতে দেখা যাক যে কি হয়েছিল, কি এমন ঘটনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। গতদিন ভোরবেলা থেকেই তো ঝুম বৃষ্টি, এতটা বৃষ্টি এতটা বৃষ্টি, আর এদিকে রাত্রে শোবার আগেই দেখি গ্যাসটা ফুরিয়ে গিয়েছে। রাত হয়ে গিয়েছিল, তাই ওই রাত্রে আর গ্যাস আনাও সম্ভব হয়নি। এদিক সকাল থেকেই দেখি কারেন্ট নাই, তাহলে আমি কি করব? এদিকে সকালে উঠেই তো এত বৃষ্টি যে দোকানপাট খোলারও কোনো নামগন্ধ নাই, কারণ 8টা 9টা বেজে গেছে, গ্যাসের দোকান তো খোলেনি, স্বাভাবিক মুদিখানার দোকান তাই খোলেনি, এতটাই বৃষ্টি। যাই হোক সেটাই পরে আসি, আগে বলি আমার এই বেলকুনির গাছগুলো কেমন হয়েছে আপুরা বলবেন তো? মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু পুঁইশাক। যদি এটা একটু রোদ লাগতে পারতো তাহলে কিন্তু আরও আরও অনেক সুন্দর হতো। যাই হোক আল্লাহ যতটুকু দিয়েছে তাতে কিন্তু আমি অনেক খুশি। যদি এটা আরও গরমের দিনে হতো তাহলে কিন্তু আরও বাড়তো, কিন্তু সামনে যেহেতু শীতকাল সেজন্য আর কি এই পুঁইশাক গাছটা আর ওইভাবে বাড়তেছে না। আমি জানি যে সময় অতটা বাড়ে না, কারণ সামনে মেচুরি ধরবে। আর এতটা বৃষ্টি হচ্ছিল কি বলবো, দেখেই বুঝতে পারছেন। অরিজিনাল সাউন্ড দিলে মানে কান পুরো ঝালাফালা হয়ে যাচ্ছে বৃষ্টির শব্দে, যে কারণে অরিজিনাল সাউন্ডটা দেয়নি। আর এই বৃষ্টি দেখে আমার ছোট্ট মেয়েটাও দেখুন হাত লম্বা করে দিয়েছে যে তার হাতেও যেন বৃষ্টি পড়ে। তাই আমি তাকে বলছিলাম যে বাবা এখানে তো হচ্ছে না, তুমি বেলকুনিতে যাও, বেলকুনিতে গেলে তুমি ভিজতে পারবা। কারণ আমি সবসময় উৎসাহিত করি ওকে যে স্বাভাবিক জিনিসের প্রতি, যে যাতে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অনেকেই ভাবে বৃষ্টির পানিতে ভিজলে হয়তো জ্বর ঠান্ডা লাগবে, এভাবে বাচ্চাকে ভিজতে দেয় না, মাটিতে নামতে দেয় না, এটা কখনোই ঠিক না। আপনি প্রকৃতির সাথে বাচ্চাকে যত ছেড়ে দেবেন ওই প্রকৃতির পরিবেশের সাথে ওর শরীরটা ততই মানানসই হবে এবং ওর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আর ওই যে বলেছিলাম রাত্রে গ্যাস শেষ, সকালে কারেন্ট নাই। যাই হোক রাত্রে ভাত বেঁচেছিল, সেটা তো পান্তা ভাত করে রাখছিলাম, মানে পানি দিয়ে রাখছিলাম। সকালে পান্তা ভাত ঠিকই হয়েছে, কিন্তু তরকারি যা ফ্রিজে ছিল সেটা গরম করার কোনো ওয়ে ছিল না। আপনাদের ভাই অনেক চেষ্টা করছিল যে কোনো না কোনো গ্যাসের দোকান খোলা পাই কিনা, কিন্তু ওই সকালে 8টার দিকে হচ্ছে কোনোই গ্যাসের দোকান খুলিনি, আশেপাশে কোনোই গ্যাসের দোকান খুলেনি। মানে এমন একটা অবস্থা, আমরা তো কোনো রকম আপনাদের ভাইয়া না পেরে ফ্রিজের ওই ঠান্ডা পানি, সরি ঠান্ডার তরকারি আর ভাত ওটাই খেয়ে গেল। আর আমার আর আমার মেয়ের জন্য অনেক কষ্টে দূর থেকে এক মুদিখানা দোকান থেকে এই 2 পিস পাউরুটি কিনে নিয়ে আসছে। এতটাই বৃষ্টি হচ্ছিল আর কি, কারণ মেয়েটা খিদার জন্য ঘুমের থেকে উঠেই বলতেছে সে খাবে, কারণ রাত্রেবেলা সে ভাত খাইছিল না, জাস্ট দুধ খেয়ে ঘুম পড়ছিল, যে কারণে তার খিদা লেগে গেছে।
যাই হোক, পাউরুটি দেওয়া হয়েছিল তাকে, ঘরের বিস্কুট ছিল সেটাই দেওয়া হয়েছিল। তখন আমি আসলে বুঝতে পারলাম যে খিদা যন্ত্রণাটা আসলে যদি বাচ্চার লাগে তার থেকেও বেশি লাগে তার মা বাবার মনে, এটাই বাস্তবতা। যাই হোক, অনেক দিন ধরে শিলপাটার আমি খুঁজতেছিলাম, কারণ আমার শিলপাটায় যেহেতু আমি বাটনা করি সেখানে মোটেও ধার ছিল না, আর সেই ধারের জন্য আমি খুব চেষ্টা করছিলাম যাতে ধারটা হয়, কিন্তু বিশ্বাস করেন মোটেও হচ্ছিল না। তারপরে এই যে ওই একটু পরেই দেখলাম, একটু দুপুরের দিকে, দুপুর বলতে কি মানে বেশ পরেই এই যে ভাইটা আসলো, দেখলাম, তাই নিচে নিয়ে আসলাম শিল আর পাটা। তা তিনি অনেক সৎ মানুষ আমার মনে হয়েছে। আপনাদের শেষের ক্লিপসটা শোনাবো যে একটা মানুষ গরিব হতে পারে, কিন্তু তার সাথে যদি আপনি আন্তরিকভাবে ব্যবহার করেন সে কতটা খোলা মনের হতে পারে। ছেলে মেয়ে সব কিছু সে অনায়াসে বলে দেয়, কিন্তু বিশ্বাস করেন অনেক ধনী ব্যক্তি আছে যার সামনে আপনি যদি খোলা মনেও কিছু বলেন না, সে কখনোই কিছু বলতে চায় না, আপনাকে খারাপ মনে করে, চোর চাটকা মনে করে। এটাই কিন্তু বাস্তবতা, আর হওয়াটাই স্বাভাবিক। বর্তমানে যুগে এমন একটা অবস্থা আছে, কেউ যদি বিপদে পড়ে, তার বিপদে যদি কেউ এগিয়ে আসে, যে এগিয়ে আসে বিপদটা কিন্তু তারই বেশি হয়। এই জন্য ভয়ে কেউ এগিয়ে যায় না, ঝামেলাটা তারই হয়। যাই হোক, এই মামাটাকে বলছিলাম যে আমার শিলপাটাটা খুব ভালোভাবে একটু মানে ধার দিয়ে দিতে, যাতে খুব মানে তাড়াতাড়ি আমি বাটনা করতে পারি। এই কয়দিন বাটনা করতে, কয়দিন না কয় মাস ধরে বাটনা করতে আমার খুব কষ্ট হচ্ছিল, একদম প্লেন হয়ে গেছিলো। সেই কারণে আর কি। এদের কাজ করতে করতে হাতটা এতটাই পাকা হয়ে গেছে যে সহজেই, খুব সহজেই কিন্তু এই ডিজাইন বলেন যাই বলেন সব করে ফেলতে পারে। কিন্তু আমাদের মতো আনাড়ির হাতে দিলে কিন্তু কখনোই এভাবে দ্রুত হবে না। আর এই মামাটা বলছিল যে তার, আমি শুনছিলাম কয়টা ছেলে কয়টা মেয়ে, বললাম না আপনাদের শেষ ভিডিও মানে শেষ ক্লিপটা শোনাবো তার নিজের মুখেই, তাহলে আপনারা বুঝতে পারবেন একটা মানুষ কতটা আন্তরিক হয়, কিন্তু তাদের সাথে কেউ মেশে না, কথা বলে না, যে কারণে মানুষগুলো না হাজার কষ্ট থাকলেও কাউকে বলতে চায় না। কিন্তু গরিব আশেপাশে যে থাকবে, আপনি একটু তার দিকে একটু ভালো ব্যবহার করবেন, আপনার কাছ থেকে সে টাকা পয়সা চাচ্ছে না তো, বা আপনার কোনো কিছুই চাচ্ছে না, কিন্তু একটু ভালো ব্যবহার করলে কিন্তু সহজে মানুষগুলো অনেক খুশি হয়ে যায়, তাই না? হ্যাঁ, ঠিকই বললাম হয়তোবা। যাই হোক, আমি অনেক কঠিন কঠিন কথা বলে বললাম, প্লিজ কিছু মনে করবেন না। এই শিলপাটাটা ধার দিতে মাত্র 60 টাকা নিচ্ছিল, আমার মনে হয় উনি অনেক কম। যাই হোক, শেষের বেলা আমি ওনাকে একটু বাড়িয়েই দিয়েছিলাম, কারণ অন্যান্য জেনে মিনিমাম 100 থেকে 120 টাকা নেই, কিন্তু উনি না প্রথমেই 60 টাকা চাইছিল, যেটা অনেক আমার কাছে কম মনে হয়েছিল, যে কারণে আমি একটু বাড়তি দিয়েছিলাম ওনাকে। আর আমার ভিডিওটা আপনাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, তাহলেই আমি আপনাদের বন্ধু হয়ে থেকে যেতে পারবো। আমি সবসময় চেষ্টা করি আমার ডেইলি লাইফস্টাইলটা আপনাদের সাথে তুলে ধরার, কিন্তু কখনো সম্ভব হয় কখনো সম্ভব হয় না। আর আমার কথা আর কোথাও যদি আপনাদের একটু খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। ভিডিও ভয়েস ওভার করতে করতে আমার মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি এক যন্ত্রণা, বাচ্চা নিয়ে ব্লগিং করা যে এতটাই কঠিন তার কি বলবো, যারা করে তারাই বোঝে। যাক, আমি মামাকে বলছিলাম যে মামা প্লিজ আমার নোড়াটাও একটু ভালোভাবে দুই পাশে আর কি আপনি ধার কাটায় দেন, যাতে আমি নোড়া দিয়ে সব পাশে বাটতে পারি। তা মামাটা ভালো মনের বলেই কিন্তু আমাকে করে দিয়েছিল। আমি যে তাকে টাকা বাড়িয়ে দিয়েছিলাম এটা কিন্তু আমি আগে বলিনি, তার কাজ শেষে যখন টাকা দিই তখন দিয়েছিলাম, তাই আর কি। তা শুনছিলাম তার ছেলে কত বড়, মেয়ে কত বড়। তো তিনি বলছিল তার মেয়ে হচ্ছে 18 বছর বয়স। তো আমি আবার বলছিলাম 2-3 বছরের পরে তো বিয়ে যাবে। তো বলছিল যে হ্যাঁ এখনই তো বিয়ের প্রস্তাব আসে, কিন্তু আমি যার সাথে বিয়ে দেবো আমি বলেছি আমি কিছু দিতে পারবো না, মানে যৌতুক দিতে পারবো না, হ্যাঁ বলেছি। আর তার বড় ছেলে সায়েন্সে পড়ে, খুবই খুবই ভালো স্টুডেন্ট নাকি, কিন্তু মেজো ছেলে <laughs> লেখাপড়া একটু ফাঁকিবাজ হয়। আসলে সব বাচ্চারা তো একরকম হয় না, সেজন্যই আর
সে মেজো ছেলের পরে একটু ক্ষিপ্তই ছিল আর কি। যাই হোক, এরকম হয়, কারণ সব বাচ্চারা বা সব মানুষ তো আর একরকম হয় না, সবাই মনোযোগী হয় না, সবাই বাবা মার বাধ্য হবে এটাও না। কেউ দেখবেন কোনো বাচ্চা কাচ্চা আছে ছোটবেলা থেকে একটু দুষ্টু থাকে, কিন্তু পর্যাপ্ত বয়সের পরে সেই সব থেকে ভালো হয়। দেখো, অনেক কঠিন কঠিন কথা আজ বলে ফেললাম আপুরা, প্লিজ কিছু মনে করবেন না। আসলে ওনার সাথে কথা বলে না আমার খুব ভালো লাগলো। আমার এরকম না গরিব অসহায়, অসহায় বলতে কি মানে যারা একটু গরিব টাইপের আছে তাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, কারণ তারা মন থেকে তাদের কথাগুলো বলে, কোনো বানানো কথা বলে না, এই জন্যই ভালো লাগে। আর যারা একটু বড়লোক বা ধনী আছে তারা কেন জানি মানে অন্যরকম কথা বলতেই যেন তাদের টাকা বা ডলার লাগে, এরকম একটা অবস্থা, তাই না? ওটা ঠিক বলেছি না বলেন তো? যাক, আপনাদের সাথে বক বক করতে করতে আমাদের শিলনোড়া তো ধার দেওয়া হয়েই গেল। এদিকে আমার মেয়ে উঠে কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছে। তা আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবেন। আপনাদের এই ছোট্ট আবদার তো আমি করতেই পারি, তাই না? আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।